কিন্তু এখানে একটা অ্যাডাপ্টার ইউজ করেছি ডিসির জন্য। আমরা কিন্তু চাইলে এসিও করতে পারতাম, কারণ এসি মেশিনগুলো যদি রেখে দেওয়া হয় তাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আমরা ডিসি ইউজ করেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছে আপনাদের সঙ্গে মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো প্রিয় দর্শক, আজ আমি 88 ডিমের হাঁস মুরগির জন্য এবং কোয়েল যদি হয় 200 একটি অটোমেটিক ইনকিউবেটর, অর্থাৎ যাদের স্বল্প বাজেট রয়েছে, নতুন উদ্যোগ নিতে যাচ্ছেন এবং আপনারা পার্ট টাইম অর্থাৎ কাজের ফাঁকে ফাঁকে আপনারা একটা বিজনেস করতে যাচ্ছেন, কিন্তু আবার ডিমগুলো নাড়িয়ে চালিয়ে দেওয়ার চেয়েও বিরক্ত বোধ মনে করছো, তো তাদের জন্য স্বপ্নের ইনকিউবেটর অত্যাধুনিক প্রযুক্তির একটি অটোমেটিক স্বল্প ইনভেস্টের স্বল্প ডিমের নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু একটি ইনকিউবেটর নিয়ে এসেছে। এজন্য আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। যারা এই মুহূর্তে আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা প্রিয় দর্শক, যদি আমি একটু আমাদের কন্ট্রোলার দিকে আমি একটু দেখাই, দেখুন আমরা কিন্তু এখানে একটা অ্যাডাপ্টার ইউজ করেছি ডিসির জন্য। আমরা কিন্তু চাইলে এসিও করতে পারতাম, কারণ এসি মেশিনগুলো যদি রেখে দেওয়া হয় তাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আমরা ডিসি ইউজ করেছি। এখানে কিন্তু আমরা 3001 যেটা আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করি, এর 7-8টা কোয়ালিটি হয়, সর্বশ্রেষ্ঠ যে কোয়ালিটিটা অরিজিনাল যেটা আমরা কিন্তু ট্রান্সফরমার সিস্টেম সেটা কিন্তু আমরা এখানে ইউজ করেছি। নর্মাল যেগুলো আছে যেগুলো কিন্তু সঠিক তাপ দেখায় না, ফলে বাচ্চা কিন্তু ডেলিভারি হয় না, ডিমের ভিতরেই মারা যায়। এবং আমরা প্রত্যেকটা মেশিনে কিন্তু এই ডিভাইসগুলো ইউজ করে থাকি। এখানে কিন্তু আমরা একটা রিলে ইউজ করেছি, যেটা কারেন্টের যদি চলে যায় অটোমেটিক কিন্তু আপনার ডিসি নিয়ে নিবে। আমি যদি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই, দেখুন আমি ডিসি প্লাগ যখন খুলে দিছি অটোমেটিক দেখুন এসি মানে এসি প্লাগ খুলে দিলে ডিসি নিয়ে নিচ্ছে। আমি যখন আবার এসি দিয়ে দিব, দেখুন অটোমেটিক কিন্তু আপনার ডিসিটা বন্ধ হয়ে গিয়েছে। অনেকে প্রশ্ন করেন যে ভাই একসাথে দিলে সমস্যা হবে কিনা। তো প্রিয় দর্শক, শুধু তাই নয়, আমরা কিন্তু ডিসির জন্য আলাদা কন্ট্রোলার ইউজ করেছি, আলাদা কন্ট্রোলার। দেখেন মেশিন ছোট হলেও কিন্তু ডিভাইসে কোনো কমতি করি না, আমরা আমাদের ডিভাইসের কোনো স্যাক্রিফাইস করি না, মূল্যের ক্ষেত্রে স্যাক্রিফাইস করলেও দেখুন আমরা কিন্তু টাইমার হিসেবে কিন্তু আমরা এখানে একটা সর্বশ্রেষ্ঠ টাইমার, যেটা 1 ঘন্টা পর পর টার্ন করবে। যদি আমি একটু প্র্যাকটিক্যাল আপনাদেরকে একটু দেখাই, দেখুন কতটা স্মুথলি ভাবে টার্ন করবে, ডিমের কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না ডিম পড়ার। দেখুন কতটা স্মুথলি ভাবে টার্ন হচ্ছে। এবং আমাদের কিন্তু এখানে চাকা সিস্টেম লিমিট সুইচ, আমি যদি ওইদিকে একটু ক্যামেরাটা জুম করে দেখাই, ওখানে যে কিন্তু বেঁধে যাবে চাকা সিস্টেম, যেটা সর্বশ্রেষ্ঠ, এরকম একটা কোয়ালিটি হয় সবচাইতে ভালো, যেটা আমরা কিন্তু সেখানে এটা ইউজ করেছি। এবং 14 ওয়াটের একটা দেখুন লিমিট সুইচে কিন্তু বেঁধে গিয়েছে। এখানে 14 ওয়াটের কিন্তু একটা টার্নিং মোটর আমরা ইউজ করেছি, যেটা অনায়াসে কিন্তু 500 থেকে 1000 ডিম টার্ন করানো যায়। আমরা ছোট্ট একটা মেশিনেও কিন্তু আমরা সেটা ইউজ করেছি। প্রিয় দর্শক, শুধু তাই নয়, দেখুন এখানে 88 ডিম একসাথে ফোটানো সত্ত্বেও আমরা কিন্তু এই দেখেন দুইটা টেরে দিয়েছি 99 ডিমের। অর্থাৎ কোনো নতুন উদ্যোক্তা যদি শখ করে কোয়েল পাখি ফোটাতে যায়, সেটাও কিন্তু তারা এই মেশিনের মাধ্যমে ফোটাতে পারবে। এবং এই মেশিনগুলোর হ্যাচারে কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে, 88 ডিম হাঁস মুরগি যেগুলো আছে ফোটাতে পারবে এবং কোয়েল যদি হয় একসাথে 200 একই সাথে এই মেশিনের ভিতরে কিন্তু উৎপাদন করতে পারবে। আমরা কিন্তু এখানে ডিসিউ ডাবল দিয়েছি দেখুন, এবং একটা ফ্যান ইউজ করেছি এবং একটা এসি ইউজ করেছি, অর্থাৎ এই ফ্যানটা চতুর্দিক থেকে তাপটা ছড়িয়ে দেবে, ফলে 100-100 কিন্তু রেজাল্ট পাওয়া যাবে। তো প্রিয় দর্শক, এই মেশিনটা কিন্তু সেম আমরা করেছি, শুধু তাই নয়, কারেন্ট চলে গেলে যে দেখুন ডিজিটাল হাইগ্রোমিটার এখানেও দিয়েছি, এখানেও দিয়েছি, অর্থাৎ কারেন্ট চলে গেলেও এই আর্দ্রতা মিটারের মাধ্যমে বড় অক্ষরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর্দ্রতা, ছোট অক্ষরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাপমাত্রা। অর্থাৎ কারেন্ট চলে গেলেও ডিসির সাহায্যে এবং এই ডিজিটাল মিটারের সাহায্যে আপনি কিন্তু বাচ্চাগুলো বের করতে পারবেন। তো প্রিয় দর্শক, কথা আর দীর্ঘায়িত করবো না। আমাদের মালগুলার কোয়ালিটি আসলে যারা ইউজ করেছেন তারা অবশ্যই জেনে থাকবেন। আমরা কিন্তু অনেকে এসএস পাইপ দিয়ে কিন্তু এসএস দিয়ে দিয়ে দেয়, আর আমরা কিন্তু এ দেখেন, আমি যদি ক্যামেরাটা একটু আপনাদেরকে জুম করে দেখা, আমরা কিন্তু এখানে বিএসআরএম এর হ্যাঙ্গেল কিন্তু আমরা এখানে ইউজ করেছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা এটাই করে থাকি। এজন্য স্বপ্নের ইনকিউবেটর আলহামদুলিল্লাহ কোয়ালিটির দিক থেকে অগ্রগামী ভূমিকা পালন করার জন্যই কিন্তু আলহামদুলিল্লাহ অতি অল্প সময়ের ভিতরে পুরো বাংলাদেশের ভিতরে কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, এই যে দেখুন আলহামদুলিল্লাহ এটি চলে যাচ্ছে সাতক্ষীরা আমাদের এক আপুর জন্য, এবং নিচে যেটি দেখতেছেন এটাও কিন্তু 80 থেকে 100 ডিমের নতুন উদ্যোক্তা। আপনার ভাইয়ের নাম হচ্ছে, আমার ভাইয়ের নামটা ভালো স্মরণ নাই, ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। এবং এই পাশে আর একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটাও চলে যাচ্ছে শিবচর। এবং এই দুটা মেশিন আলামিন ভাই, ওনার মেশিনের কোয়ালিটি দেখে উনি একসাথে কিন্তু দুটো অর্ডার কনফার্ম করেছেন। তো সবার জন্য রইল শুভকামনা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বপ্নের ইনকিউবেটরের পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।